আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। স্বাগতম সবাইকে নতুন আরেকটি আপডেট ভিডিওতে। নটরডেম কলেজের ভর্তি পরীক্ষার রেজাল্ট প্রকাশ করা হয়েছে। কিভাবে ভর্তি পরীক্ষার রেজাল্ট দেখবেন, ভর্তি হতে কত টাকা লাগবে এবং কিভাবে ভর্তি আবেদন করবেন তাই দেখাবো আজকের এই ভিডিওতে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করি। ভিডিওটি শুরু করার আগে চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল বাটনটি অল করে দিবেন। তো চলুন শুরু করি। তো প্রথমে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন, এটা আপনারা মোবাইল দিয়েও করতে পারবেন, তার জন্য মোবাইলে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। দেন সার্চ বারে গিয়ে লিখে সার্চ করবেন ndc. লিখে সার্চ করার পরে সর্বপ্রথম যে ওয়েবসাইটটি পাবেন সেটি ওপেন করবেন। ওপেন করার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন নোটিশ, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাবেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি মনোনীত চূড়ান্ত তালিকা, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাচ্ছেন একটি নোটিশ ওপেন হয়েছে। দুই হাজার পঁচিশ দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে একাদশ শ্রেণীতে ভর্তি মনোনীতদের চূড়ান্ত তালিকা ও কলেজ ভর্তির জন্য প্রদেয় ফি সংক্রান্ত বিজ্ঞপ্তি। যে সকল ছাত্র নটরডেম কলেজে একাদশ শ্রেণীতে ভর্তির জন্য মনোনীত হয়েছে তাদেরকে আজ চোদ্দই আগস্ট বিকাল চারটা থেকে সতেরোই আগস্ট দুপুর বারোটার মধ্যে সরাসরি নটরডেম কলেজের নিজস্ব ওয়েবসাইট ndc dot edu dot বিডিতে গিয়ে ভর্তি ফর্ম পূরণ করতে বলা হচ্ছে। ভর্তি প্রক্রিয়া সম্পন্ন করতে নিম্নলিখিত পরিমাণ টাকা বিকাশ অ্যাপের মাধ্যমে পরিশোধ করতে হবে। অতঃপর পূরণকৃত ভর্তি ফর্মটি ডাউনলোড করে এ ফোর সাইজে সাদা কাগজে উভয় পৃষ্ঠায় প্রিন্ট করে নিজের কাছে রাখতে হবে। উল্লেখিত সময়ের মধ্যে ভর্তি সম্পূর্ণ না হলে ভর্তির আর কোনো সুযোগ থাকবে না। নিম্নে বিভিন্ন বিভাগে ভর্তি ও অন্যান্য ফি বাবদ মোট টাকার পরিমাণ উল্লেখ করা হলো। প্রিন্টকৃত ভর্তি ফর্ম ও অন্য কাগজপত্র জমা দানের জন্য প্রয়োজনীয় নির্দেশনা আগামী সতেরোই আগস্ট কলেজের ওয়েবসাইটে ndc dot edu dot বিডিতে প্রদান করা হবে। এখানে দেখতে পাচ্ছেন গ্রুপ আছে, ভর্তি ফি আছে, টিউশন ফি জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত কত টাকা লাগবে তা দেওয়া আছে, কলেজ ড্রেস, খাতা, ব্যাগ, টি শার্ট, কলম, অন্যান্য যত কিছু আছে এগুলোর টাকা দেওয়া আছে, রেজিস্ট্রেশন ফি দেওয়া আছে, মোট ফি দেওয়া আছে এবং অনলাইন চার্জ যেটি আছে সেটি দেওয়া আছে এবং মোট কত টাকা দিতে হবে তা এখানে দেওয়া আছে। দেখতে পাচ্ছেন প্রতিটি বিভাগে কত টাকা করে লাগবে এখানে দেওয়া আছে, আপনারা এটি দেখে নেবেন। বিশেষ দ্রষ্টব্য, অনলাইনে ভর্তি ফর্ম পূরণের সমস্যা হলে নিম্নলিখিত মোবাইল নাম্বারে যোগাযোগ করতে বলা হচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে একটি মোবাইল নাম্বার আছে, কোনো সমস্যা হলে এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এখানে দেখতে পাচ্ছেন যারা ভর্তির জন্য মনোনীত হয়েছেন তাদের চূড়ান্ত তালিকা, এখানে রোল আছে, আপনারা এখান থেকে যাদের রোলটি এখানে আছে তারা চূড়ান্ত আবেদন করবেন। দেখতে পাচ্ছেন এখানে বিভাগ অনুযায়ী রোল আছে, তো আপনার রোলগুলো দেখে নেবেন, আপনার রোলটি এখান থেকে খুঁজে বের করবেন, বের করে যদি আপনার রোল এখানে থাকে তাহলে আপনি আবেদন করবেন। তো কিভাবে আবেদন করবেন, আবেদন করার জন্য এখানে চলে আসবেন তাদের ওয়েবসাইটে। আসার পরে এখানে দেখতে পাবেন অ্যাডমিশন, এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লাই নাও, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, একটু নিচের দিকে যাবেন, দেন এখানে দেখতে পাবেন ভর্তি ফর্ম পূরণের জন্য লিঙ্ক, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে এমন একটি ইন্টারফেস দেখতে পাবেন, এখানে দেখতে পাবেন লগ ইন, এখানে ক্লিক দিবেন। ক্লিক দেওয়ার পরে আপনার আবেদন করার সময় যে ইউজার নেম পেয়েছিলেন সেটি এখানে দিবেন এবং পাসওয়ার্ড দিবেন। দেওয়ার পরে লগ ইন করবেন, লগ ইন করে আপনারা আবেদন করবেন। যদি বুঝতে কোনো প্রকার সমস্যা হয়ে থাকে বা কোনো সমস্যায় পড়েন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখাবে পরবর্তী ভিডিওতে। সেই ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।